বন্ধুরা, আপনারা কি কখনো বাদামের তৈরি দই খেয়েছেন? এই বাদামের তৈরি দই খুব সুস্বাদু, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমরা তো সকলে দুধের তৈরি দই খেয়ে থাকি। তো বন্ধুরা, আমার এই সুস্বাদু বাদামের তৈরি দই বানানোর পদ্ধতিটি আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার এই ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে এক বাটি বাদাম নিয়েছি দই বানানোর জন্য। এখন আমি এগুলিকে জল দিয়ে ভিজিয়ে রাখবো কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা। বন্ধুরা, 8 থেকে 10 ঘন্টার পর আমি আবার আপনাদের কাছে ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, বাদামগুলিকে ভিজে রাখার কারণে কি সুন্দরভাবে বাদামের ছিলকাগুলি উঠে আসছে। আমি এখন মিক্সিং জারের সাহায্যে কাঁচা বাদামগুলিকে পেস্ট করে নেব। বন্ধুরা, আপনারা ইচ্ছে করলে এই বাদামের ছিলকাগুলিকে না তুলেও পেস্ট করতে পারেন। আমার এখন বাদাম পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 2 বাটি জল দিয়ে ভালো করে গুলে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এমনই ঘনত্বটা হবে। এই দুধ গায়ের দুধের থেকেও খুব গাঢ় হবে। এখন আমি এগুলিকে ছাঁকার জন্য একটি সাদা কাপড় নিয়ে নিলাম। আপনারা যে কোনো কাপড় নিতে পারেন। বন্ধুরা, এখন আমি কাপড়ের মধ্যে পেস্টগুলি দিয়ে দিচ্ছি ছাঁকার জন্য। এই বাদামের দই একদম 1 নম্বর দই হবে। বন্ধুরা, এটা কিন্তু বাদামের দই তৈরি হতে যাচ্ছে। আপনারা দেখে অবাক হচ্ছেন তো? অবাক হওয়ার কোনো কারণ নেই। আপনারা শুধু দেখতে থাকুন আর নিজেরাও বাড়িতে এভাবে আমার মতো বানিয়ে ফেলুন, কোনো অসুবিধাই হবে না। অল্প বাদামেই অনেক দই হবে আর পুষ্টিকরও এই দই। এটি কম খরচে বানানো যায়। এখন আমি উনুনে জাল ধরিয়ে নিচ্ছি। এটাকে আমি এক্সট্রা করে রেখে দেব, এগুলিকে ফেলা যাবে না, যে কোনো সবজি দিয়েও খাওয়া যায়। বন্ধুরা, এখন আমি বাদামের দুধ কড়াইয়ের মধ্যে দিয়ে জাল দেব। আপনারা এটা বুঝতেই পারবেন না যে এটা বাদাম থেকে বের হওয়া দুধ। ঠিক যেভাবে আমরা গায়ের দুধ জাল দিই, ঠিক সেমভাবেই বাদামের দুধটাকেও জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সেম টু সেম গায়ের দুধের মতোই একদম উতলে যাচ্ছে। বাদাম তো এমনিতে খুব পুষ্টিকর, এর মধ্যে অনেক প্রোটিন থাকে। দেখুন বন্ধুরা, আমার এই বাদামের দুধ জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি দই বসাবো। তো দই বসানোর জন্য সাজ লাগবে। তো এর জন্য আমি দই নিয়েছি। দইটাকে এভাবে জল ছেঁকে ঝেড়ে নিতে হবে। এই জলটা থাকলে কিন্তু দই বসবে না, এটা কিন্তু টক দই। এই দইটাকে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, দইয়ের সাজটা দিয়ে মিক্সড করে বাদামের দুধটাকে ভালো করে ফাটাতে হবে। এইবার আমি একটি মাটির পাতিলের মধ্যে বাদামের তৈরি দুধটাকে ঢেলে নেব। এটা দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। এখন আমি একটি সাদা কাগজ দিয়ে পাতিলের মুখটাকে একটি গার্ডারের সাহায্যে বেঁধে দেব, যেন কোনো বাতাস না ঢুকতে পারে। বন্ধুরা, আমি আবার আপনাদের কাছে ফিরে আসব 3 থেকে 4 ঘন্টার পর। প্রায় 4 ঘন্টার পর আমি আবার আপনাদের কাছে ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে আমার এই বাদামের তৈরি দই বসে গেছে। খুব গরম তো, তাই তাড়াতাড়ি দই বসে গেছে। আমি আপনাদের খেয়েও দেখাচ্ছি, খুব টেস্টি হয়েছে। দুধের থেকেও এই বাদামের তৈরি দই খেতে অপূর্ব লাগে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখুন, গ্যারান্টি দিচ্ছি এই বাদামের তৈরি দই আপনাদের ভালো লাগবেই। তো বন্ধুরা, আমার এই বিনা দুধে বাদামের তৈরি দই আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই পেজটাকে ফলো করে রাখবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন।